সাংবাদিক বন্ধুগণ, হসপিটাল অথরিটির এখানে পরিচালক সাহেব আছেন, আরও যারা আছেন, চিকিৎসকবৃন্দ এবং সুধীমণ্ডলী, আপনারা জানেন যে গত 5 তারিখ বাংলাদেশে একটা পরিবর্তন হয়েছে। আলহামদুলিল্লাহ। এই পরিবর্তনটা খুব সহজে আসে নাই, অনেক জীবন এবং রক্তের বিনিময়ে এসেছে। জীবন দিয়ে যারা চলে গেছে, আমি এই মুহূর্তে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন।
আমিন।
আর যারা আহত হয়ে বেঁচে আছে, মহান মাবুদের দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন।
আমিন।
আমরা সারা দেশের মতো এখানেও যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে, তাদেরকে দেখতে এসেছিলাম। সঙ্গত কারণেই সকলের কাছে আমরা যেতে পারিনি। যাদের কাছে যেতে পারিনি তাদের জন্য আমাদের দোয়া থাকবে। যাদেরকে দেখেছি তাদের সকলের মুখে হাসি দেখেছি আর সন্তুষ্টির একটা বাণী শুনেছি। তারা বলেছেন যে এখানকার চিকিৎসার উপরে তারা পুরোপুরি সন্তুষ্ট। আলহামদুলিল্লাহ, তাদের এই সন্তুষ্টি আল্লাহ কবুল করুন।
আমিন।
এবং এখানে চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছেন, আল্লাহ তাআলা তাদেরকে তাইয়্যিব হায়াতও দান করুন, তাদের যোগ্যতা বাড়িয়ে দিন এবং জাতির জন্য তারা আরো বেশি যাতে ভালো ভবিষ্যতে করতে পারে সেই তৌফিকও দান করুন।
আমিন।
আমরা দোয়া করি যে এত ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আমাদের যে পরিবর্তনটা এসেছে, এটা যেন জনগণের কল্যাণে কাজে লাগে। একটা সরকার বিদায় নিল মানুষকে জ্বালাতন করে, আরেকটা সরকার যেন না আসে মানুষকে জ্বালাবার জন্য। আমরা চাই যে এই ধরনের সরকারের পুনরাবৃত্তি আর না হোক। আমরা আবারও এখানকার কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের পরিচালক সাহেব, ওনাকে আমরা আমাদের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এই রোগীগুলো ওনার কাছে আমানত আমরা রেখে যাচ্ছি। তিনি যেন এই আমানতের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারেন, তার জন্য আমাদের দোয়া থাকলো এবং তার মাধ্যমে তার সমস্ত সহকর্মীদের কাছে আমাদের সালাম থাকলো।